সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি তিনটে ম্যাচ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে গতকাল রাতের ম্যাচ, যেটা হচ্ছে ইংল্যান্ড ভার্সেস স্কটল্যান্ড, যেটা not result হয়। সেকেন্ড ম্যাচ যেটা হচ্ছে নেপাল ভার্সেস নেদারল্যান্ডের ম্যাচ, আর থার্ড ম্যাচ যেটা আজকের ম্যাচ ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ড, ইন্ডিয়ার বিশ্বকাপের প্রথম ম্যাচ। ইন্ডিয়া হওয়ার প্রথমে যদি ইংল্যান্ড ভার্সেস স্কটল্যান্ডের ম্যাচ নিয়ে বলি, তাহলে স্কটল্যান্ড টসে যেতে এবং টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। স্কটল্যান্ডের ব্যাটিং দেখে মনে হচ্ছিলো সত্যি ইংল্যান্ডকে তারা একটা বড় সড়ো চ্যালেঞ্জ দিতে পারে। আর স্কটল্যান্ড দুর্দান্তভাবে আগের ওয়ার্ল্ড কাপেও খেলেছিল, কিন্তু তারা কোয়ালিফাই করতে পারেনি সেমিফাইনাল বা বড় স্টেজে গিয়ে। বাট স্কটল্যান্ড একটা এমন টিম যেটা বড় বড় আপসেট করার ক্ষমতা রাখে, সেটা এই ম্যাচেও তারা প্রমাণ করতে চলেছিল। বাট কোনো কারণে সেটা not result হয়ে যায়, বৃষ্টি নামে এবং খেলাটা পুরো বিগড়ে যায়। স্কটল্যান্ডের হয়ে মাইকেল জোন্স এবং জর্জ মুন্সি দুজনেই দুর্দান্ত ইনিংস খেলে। ইংল্যান্ড নিজের 5টা স্ট্রাইক বোলারকে ইউজ করেও তাদেরকে আউট করতে পারে না। 10 ওভার শেষে তারা 90 রান করে। 10 ওভার শেষে ইংল্যান্ডের বোলিংয়ের বিরুদ্ধে 90 রান করে স্কটল্যান্ডের ব্যাটসম্যানরা, কোনো উইকেট না হারিয়ে। এটা সত্যি অবিশ্বাস্য। আর স্কটল্যান্ড সেটাই প্রমাণ করে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাচটা not result হয়ে যায়, বৃষ্টি ম্যাচটা জিতে যায় আর দু দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়। তো এই ছিল স্কটল্যান্ড আর ইংল্যান্ডের ম্যাচ। দেখা যাক নেক্সট ম্যাচে স্কটল্যান্ড কি কোনো আপসেট করতে পারে আর ইংল্যান্ড কি নেক্সট ম্যাচটা জিততে পারে। কালকে সেকেন্ড ম্যাচ ছিল নেপাল ভার্সেস নেদারল্যান্ড। তো নেপাল এবং নেদারল্যান্ডের এই ম্যাচে নেদারল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। নেদারল্যান্ড যখন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, নেপালের ব্যাটসম্যানের একটার পর একটা উইকেট হারাতে থাকে। কিন্তু নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেল খুব ভালো খেলে, 37 বলে 35 রানের একটা ইনিংস খেলে, যার দৌলতে তারা 106 রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। কিন্তু তারা 19 ওভারে মাত্র 106 রানই অল আউট হয়ে যায়। 106 রান এই পিচে একেবারেই ডিফেন্ডেবল টোটাল নয়, সেটা আবারও পরে প্রমাণ করে দিয়েছে নেদারল্যান্ডের ব্যাটসম্যানরা। নেদারল্যান্ড ব্যাটিং করতে নেমে মার্ক ওডাউড খুব ভালো খেলে, 48 বলে 54 রানে একটা ভালো ইনিংস খেলে, যার দৌলতে নেদারল্যান্ড জিতে যায়। নেদারল্যান্ডের জন্য পজিটিভ ছিল নেদারল্যান্ডের দুজন বোলারের পারফরমেন্স। এক হচ্ছে লোগান ভ্যান উইক, যে 18 রান দিয়ে 3টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। অন্যদিকে টিম প্রিঙ্গেল 4 ওভারে 3টে উইকেট নেয়, তা সেও খুব বেশি হলে 20 কি 22 রান দেয়। 4 ওভারে 20 রান দিয়ে সে 3টে উইকেট নেয়। তো সব মিলিয়ে নেদারল্যান্ডের বোলিংও দুর্দান্ত ছিল, ব্যাটিংও মার্ক ওডাউড খুব ভালো খেলে। এই সব কিছু মিলিয়ে ফাইনালি নেদারল্যান্ড ফার্স্ট ম্যাচটা জিততে সক্ষম হয় নেপালের এগেনস্টে। নেপালের জন্য পজিটিভ বলতে গেলে নেপালের জন্য রোহিত পাউডেলের ইনিংসটাই ভালো লেগেছে দেখতে। আর সেও 37 বলে 35 রান করে। স্ট্রাইক রেট, এখানে স্ট্রাইক রেট দেখলে খুব একটা বেশি চলবে না, কারণ অন্যদিকে পরপর উইকেট পড়তেই থাকছিলো, যার জন্যই রোহিত পাউডেল স্লো ইনিংস খেলে। গতকালের ম্যাচের ম্যান অফ the match হয়েছিল team Pringle. Team Pringle Netherland ক্রিকেটের জন্য একটা বড় ফিউচার হতে চলেছে। আর টিম প্রিঙ্গেলের বোলিং এরকমই যদি হতে থাকে তাহলে তারা বড় বড় টিমকেও হয়তো চ্যালেঞ্জ করতে পারবে। এবার বড় বড় টিম আপসেটও করার ক্ষমতা রাখে। টিম প্রিঙ্গেল একজন দুর্দান্ত বোলার, তার দিকে নজর রাখতেই হবে। এই ওয়ার্ল্ড কাপে শুধু নয়, এর ফিউচারের জন্য নেদারল্যান্ডের একটা বড় অ্যাসেট হতে পারে টিম প্রিঙ্গেল। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে টিম প্রিঙ্গেল কেমন বল করে। লোগান ভ্যান উইকের বোলিংও দেখার মতো ছিল। দেখা যাক মার্ক ওডাউড কেমন খেলে বা অন্যান্য ব্যাটসম্যান যারা ফর্মে নেই তারা কেমন খেলে।
তো এই ছিল নেদারল্যান্ড আর নেপালের ম্যাচের গল্প। প্রথম ম্যাচ খেলতে নামবে আজকে ইন্ডিয়া, এটাও নিউ ইয়র্কের মাঠেই খেলা হবে। তো নিউ ইয়র্কের মাঠ আমরা এতদিন যা দেখেছি, এখানে যথেষ্ট স্লো পিচ খেলা হয়, স্লো পিচ করা হয়, যাতে ব্যাটসম্যানদের খেলতে একটু প্রবলেম হয়, বলারদের জন্য অনেকটাই হেল্পফুল এই পিচ। কিন্তু এই পিচে যদি খেলতে হয় তাহলে এক্সপিরিয়েন্স ব্যাটসম্যানদের রান করা খুবই আবশ্যক, কারণ এই পিচে নতুন কোনো ব্যাটসম্যান এসে চট করে এসেই বড় বড় শট খেলবে এমন পিচ না। অন্যদিকে আয়ারল্যান্ডের বোলিংয়ের কথা যদি বলি তাহলে মার্ক অ্যাডেয়ার আছে, জশুয়া লিটল আছে। জশুয়া লিটল কিন্তু দুর্দান্ত একজন swing bowler, left arm swing bowler, যে গুজরাট টাইটান্সের হয়েও খুব ভালো খেলেছে, আমরা দেখেছি আইপিএল বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে বা টি10 লিগে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। অন্যদিকে যদি আয়ারল্যান্ডের কথা বলি, আয়ারল্যান্ডের সবথেকে বড় পজিটিভ হচ্ছে পল স্টার্লিং। পল স্টার্লিং কিন্তু অনেক রান বানিয়েছে টি20 ক্রিকেটে। হ্যাঁ, এশিয়ায় সে খুব একটা বেশি খেলেনি, কিন্তু পল স্টার্লিং একটা দুর্দান্ত অ্যাসেট, সবথেকে বড় অ্যাসেট আয়ারল্যান্ডের জন্য। পল স্টার্লিং অনেক বছর ধরে ক্রিকেট খেলছে, আর পল স্টার্লিংয়ের ব্যাটিং দেখে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি। পল স্টার্লিং যথেষ্ট ভালো একজন ক্রিকেটার, আর পল স্টার্লিং সবথেকে বড় চ্যালেঞ্জ দিতে পারে। আর মিডিল অর্ডার যদি বলি তাহলে কার্টিস ক্যাম্ফারের মতো অলরাউন্ডার আছে। তো এই সব ব্যাটসম্যান বা বোলারদেরকে একটু ভালো করে দেখে খেলতে হবে। জর্জ ডকরেলের স্পিন আছে, জর্জ ডকরেলও আস্তে আস্তে অনেক এখন যথেষ্ট পরিণত বলারে পরিণত হয়েছে। আর জর্জ ডকরেলের ব্যাটিংও যথেষ্ট মানে ইভলভ করেছে অনেক দিন ধরে। এই সব কিছু চ্যালেঞ্জ থাকবে ইন্ডিয়ার সামনে। ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা যদি বলি, সূর্যা কুমার যাদব এমন একটা প্লেয়ার হতে পারে যে হয়তো সেই সব শটগুলো খেলবে, যার ব্যাটিং দেখার জন্য আমরা উৎসুক থাকবো। viratkohli, Rohit Sharma এদের সবার ব্যাটিং দেখার জন্য তো আমরা উৎসুক থাকবোই, বাট সূর্যা কুমার যাদব কিছু স্পেশাল করতে পারে আজকের ম্যাচে। দেখা যাক আজকের ম্যাচ কে জেতে। এই ছিল আজকের ভিডিওতে। তোমরা নিচে কমেন্ট সেকশানে লিখে জানাও যে আজকের ম্যাচে সবথেকে বেশি রান কে করতে পারে বা সবথেকে বেশি উইকেট কে নিতে পারে ইন্ডিয়ার হয়ে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।